আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. Dhaka Uttara থেকে আপনারা আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে থাকি সারা দেশে। তো আজকে যে ব্যাপারটা আপনাদেরকে আমরা বলেছিলাম যে দাম কম আর বেশি, এটা নিয়ে অনেকেই আসলে প্রশ্ন করেন বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মালামাল নিচ্ছেন, আমাদেরকে বলতেছেন দাম বেশি বা কম, এটার পার্থক্যটা কি। তো এটা একটা জিনিস আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি ছোট্ট একটা জিনিস দিয়েই, যে আপনারা যারা ভালো মাল মালামাল দেখেননি, যারা ভালো পণ্য দেখেননি, তাদের জন্যে আমি বলতেছি, দেখেন যে যদি আপনারা না দেখে থাকেন বুঝতে পারবেন না। ধরে নিলাম আপনারা এই প্রোডাক্টটা আপনারা কখনো দেখেননি, আপনারা কখনো দেখেননি, তাহলে আপনারা যখন এটা ব্যবহার করবেন ধরে নেবেন এটাই আসলে হওয়া উচিত বাস্তব। কিন্তু আমাদের কাছে কেন আসবেন? এটার ভালো এবং মন্দ সব রকমই আমাদের কাছে পাবেন, কিন্তু সবসময় আমরা বেটার দেন বেটার করার চেষ্টা করি আপনাদের আপনাদের জন্য। তো এইটা আপনাদেরকে একটা ধারণা দিলাম মাত্র। ঠিক এমনই প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আপনারা পাবেন এই বিভিন্ন লোকাল যে সমস্ত মালামাল, এর ডিফারেন্স যেটা সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, ভালো আর মন্দ। হ্যাঁ, তো এই জন্যে আশা করি আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টেরই ভালো এবং মন্দ দিকটা আছে। আপনারা আশা করি এই ব্যাপারগুলো দেখে চিন্তা করে একটা পণ্য ব্যবহার করবেন, কারণ একটা বাড়িতে যখন একটা পণ্য ব্যবহার করবেন দীর্ঘদিনের জন্যে, এটা অল্প সময়ের জন্য না, এটা দীর্ঘমেয়াদী একটা, যখন একটা বিল্ডিং করা হয় দীর্ঘমেয়াদী, এ কারণে আপনারা জেনে বুঝে অর্ডার করবেন। আমরা আছি ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরাতে। আপনারা সরাসরি আসতে পারেন বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।